শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট দশ দফা দাবিতে বা রাস্তায় নামল ধর্মনগরে বামপন্থী শ্রমিকরা। দাবি আদায়ের লক্ষ্যে শহরের প্রাণকেন্দ্রে অনুষ্ঠিত হয় দুই ঘন্টার গণ অবস্থান কর্মসূচি। আর এই গণ অবস্থান থেকে এর প্রতিনিধি দল জেলা শাসকের সাথে মিলিত হয়ে তুলে দিলেন তাদের দাবি সনদ স্মারকলিপি। এই আন্দোলন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি রাজ্যের প্রাক্তন শ্রমমন্ত্রী মানিক দে।
শ্রমজীবী মানুষের স্বার্থে সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটির পক্ষ থেকে শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নেতাজি মূর্তির পাদদেশে দুই ঘন্টার গণ অবস্থান পালন করা হয় বৃহস্পতিবার। বামপন্থী শ্রমিক নেতৃত্বের অভিযোগ, বিভিন্ন কর্মক্ষেত্রের সাথে যুক্ত বিভিন্ন পেশা শ্রমিকের গত সাত বছর ধরে অর্থনৈতিক অবরোধ ও শোষণের শিকার হচ্ছেন। মহকুমার চা বাগানগুলিতে শ্রমিকের মজুরি বাড়েনি, অনিয়মিত শ্রমিকদের নিয়মিত করা হচ্ছে না, অবসরপ্রাপ্ত শ্রমিকেরা পেনশন ও প্রভিডেন্ট ফান্ডের অর্থ সময়মতো পাচ্ছে না, বিভিন্ন অজুহাত দিয়ে শ্রমিকদের হয়রানি করা হচ্ছে। বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের গৃহ নির্মাণ ও মেরামতি করে দিচ্ছে না। অর্থনৈতিক শোষণের শিকার চা বাগানের শ্রমিকরা। তাই শ্রমিকদের স্বার্থ সংশ্লিষ্ট জরুরি কিছু দাবিকে সামনে রেখে এদিন দুই ঘন্টার গণ অবস্থান পালন করা হয়। গণ অবস্থানে উপস্থিত ছিলেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, সিপিআইএম উত্তর জেলা কমিটির সম্পাদক অমিতাভ দত্ত সহ অন্যান্য নেতৃত্ব। এই কর্মসূচি থেকে অমিতাভ দত্তের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা শাসকের সাথে দেখা করে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। পরে গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে শ্রমিক নেতৃত্ব অভিযোগে সুরে বলেন, রেগা ও টোয়েব শ্রমিকদের কোনো মজুরি দেওয়া হচ্ছে না, শ্রমিকদের ঘরে খাবার নেই, বিস্তীর্ণ গ্রামীণ এলাকায় পানীয় জলের তীব্র হাহাকার চলছে, পরিবহন শ্রমিকরা অর্থনৈতিক অবরোধ, শোষণ এবং তোলাবাজি শিকার, শাসক দলের দুর্বৃত্তদের হাতে প্রতিনিয়ত আক্রান্ত হতে হচ্ছে শ্রমিকদের।
সিআইটিইউ ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে আজকে নেতাজি মূর্তির পাশে গণ অবস্থানের কর্মসূচি গ্রহণ করি অত্যন্ত সফলভাবে। কয়েকশত শ্রমজীবী অংশের মানুষ, কৃষক, ক্ষেত মজুররা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এই কর্মসূচির অঙ্গ হিসেবেই দশ দফা দাবিতে উত্তর ত্রিপুরা জেলা শাসকের কাছে আমরা প্রতিনিধি দল স্মারকলিপি প্রদান করি। আমাদের মূল দাবি কি? এই গত সাত বছরে বিজেপি জোট শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সবচেয়ে বেশি আক্রান্ত শ্রমিক এবং কৃষক, ক্ষেতমজুর, দিনমজুররা। তাদের জীবন জীবিকা আক্রান্ত, তাদের নাগরিক নিরাপত্তা আক্রান্ত, তারা অর্থনৈতিক অবরোধের শিকার। আমরা তার প্রতিকার চাই লড়াইয়ের মধ্য দিয়ে, কোনো ধরনের আপোষ না, লড়াই করে শ্রমিকের অধিকার আদায়ের লক্ষ্যেই দশ দফা দাবির ভিত্তিতে আমাদের এই লড়াই। আমরা কি বলেছি? আমাদের মহকুমার মধ্যে ষাটটা চা বাগান আছে, কয়েক হাজার চা শ্রমিক নিয়মিত চা শ্রমিক রয়েছেন। আজকে তারা পেনশনে গেলে পেনশন পাচ্ছেন না, প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছেন না, দালালকে সত্তর আশি হাজার টাকা না দিলে তাদের পেনশন প্রভিডেন্ট ফান্ডের টাকা তারা পান।
ন্যূনতম যে সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার কথা বাগান থেকে, যেমন চিকিৎসা পরিষেবা, গৃহ নির্মাণ প্রকল্প, অন্যান্য পোশাক থেকে শুরু করে এই চা বাগানে কাজ করার জন্য যে যে জিনিসগুলির সামগ্রী দরকার সব কিছু থেকে বঞ্চিত মালিক এবং জোট সরকারের প্রতিনিধিরা মালিকের পক্ষে কাজ করছেন, শ্রমিকের বিরুদ্ধে সেখানে ভূমিকা নিচ্ছেন। তাদের অনিয়মিত চা শ্রমিক যারা আছে তারা নিয়মিত হচ্ছেন না, গত সাত বছরে একজনও নিয়মিত হননি। তাদের বেতন ভাতা বৃদ্ধি হয়নি গত সাত বছরে চা শ্রমিকদের। পরিবহন শ্রমিক।
Bureau report, search India T N N.